সর্ষে ইলিশ আমাদের বাঙালিদের কম বেশি সবারই পছন্দ, এটা একটা ইমোশনস বলা চলে। আজকের এই সর্ষে ইলিশ রেসিপিটা কিভাবে বানানো হয়েছে একদম কম সময়ে সেটা চলুন শেয়ার করি। প্রথমে 4টে কাঁচা মরিচ, তার মাঝে 50 গ্রাম সরিষা আর একটুখানি লবণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়েছে। তারপর মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ ম্যারিনেট করে সেই সরিষাটা বেটে নেওয়া হয়েছে। ব্লেন্ডারে করলে খুব বেশি স্মুথ হয়, যেহেতু পাটায় করা হয়েছে সেহেতু একটুখানি দানা দানা রয়ে গেছিলো, সেটা পরে আবার আমরা বেটে নিয়েছি। আপনারা ব্লেন্ডারে করলে আবার দ্বিতীয়বার করা লাগবে না। যাই হোক, তারপরে এখানে একটা কড়াইয়ে একটু পরিমাণ সরিষার তেল, তার মাঝে একদম ছোটো চামচে 1 চামচ হলুদের গুঁড়ো নেড়ে নিয়ে তার মাঝে সেই বেটে রাখা সরিষাটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর প্রপারলি এটা মিক্সড করতে হবে। প্রপারলি মিক্সড করার পর এর মাঝে পরিমাণ মতো আরেকটুখানি লবণ, অবশ্য লবণটা চেক করে দিবেন যেহেতু প্রথমে লবণ দেওয়া হয়েছিল ভেজে রাখার সময়। তারপর এখানে আমরা পরিমাণ মতো আমাদের টেস্ট অনুযায়ী একটুখানি লবণ দিয়েছি। তারপর যে ঝাল যেমন খান সেই পরিমাণ মতো একটুখানি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরোটা মিশ্রণকে ভালোভাবে মেশানোর পর একটুখানি পানি দিয়ে দিতে হবে। আমরা এখানে যেই পাত্রের মধ্যে সরিষাটা বেটে রেখেছিলাম সেটাতেই পানি দিয়েছি, সেটা আপনাদের ব্যাপার আর অপশনাল ব্যাপার। তারপর এর মাঝে বলক আসার পরে মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে সেই ম্যারিনেট করা। এখানে আপনারা চাইলে মাছটা একদম হালকা করে ভেজে নিতে পারেন, বেশি ভাজা যাবে না। আবার যা যদি ভেজে নিতে চান তাহলে বেশি ভেজে নেওয়া যাবে না, একদম হালকা ভাজতে হবে। আমরা এখানে ভাজিনি, একদম ডিরেক্ট কাঁচা মাছটাই দিয়ে দিয়েছি। তারপর এটা পরিপূর্ণরূপে ঢেকে দিতে হবে। এই ঢাকার মাঝে দমের মাঝেই কিন্তু আমাদের মাছটা মানে পুরোটা রান্নাই হয়ে যাবে। এর মাঝে আপনারা চাইলে দু একবার উল্টে পাল্টে দিতে পারেন। একদম শেষ পর্যায়ে নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে আমরা দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ রেখে নামিয়ে নিলেই রেডি আমাদের সর্ষে ইলিশ। এটা গরম ভাতের সাথে মাখিয়ে খেতে এত মজা লাগে, ট্রাস্ট মি। এটা যেমন ফ্রেগনেন্স, ঝাঁঝ সরিষার, তেমনই মজার। কে কে এটা ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কার সর্ষে ইলিশ পছন্দ তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।